আমাদের গাইড ব্যাপার না।
পেত্রা নগরীর গিরিপথ দিয়ে পাহাড়ের ভিতর থেকে আমরা বের হচ্ছি। এটা হলো গিরিপথের ছবি।
কেমনে তাহলে তো রাস্তাঘাটে পানি নেই, খাওয়ার পানি নেই।
আরে প্রত্যেকের বোতলে ট্যাঙ্কে পানি আছে,
এই যে পাথর আমাদের মানে
পাশে পানি আছে,
জামারাতে পাথর মারতে যাই তখন তো পানি থাকে রাস্তায়, দুই পাশে পানির অভাব নেই, তো এখানে তো ওটাও নাই।
এখানে পানি আছে, বোতলে পানি আছে, সরকারের পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা তো আমি জানি না ভাই,
তার সামনে কাজে লাগবে বলে দিতে পারবে। এটা অভিজ্ঞতা হয়েছে না, যারা ট্যুর পরিচালনা করবেন বলবেন আমার কাপড়টা তো হাইটা যাবেন আপনারা,
ট্যুর অপারেটরের মধ্যে এত খারাপ সার্ভিস দুনিয়া দেখেছে না। আরে ভাই এত কষ্ট, পাবলিকের কত কথা শোনা লাগে।
তাই না?
Horseback, you want to ride horses? Horseback, man.
সন্তুষ্ট করাই কঠিন না।
হুম, হ্যাঁ হ্যাঁ দাদা, কষ্ট মানে মহা।
এই স্যান্ডেল পরে হাঁটতে পারতাম না তো আমরা, আমরা যে স্যান্ডেল পরছি এগুলো হাঁটা স্যান্ডেল না।
পাহাড়ের সুড়ঙ্গ পথ দিয়ে আমরা সামনে এগিয়ে গেছি। এখন সুড়ঙ্গ পথের বাইরে চলে এসেছি।
এ বললো এগুলো কবর বলে, কবর ছিল বলে এগুলো।
হ্যাঁ, এগুলি সব কবর,
হ্যাঁ
হ্যাঁ
এগুলি সব কবর। এই যে উঁচা উঁচা দেখেন না, এগুলি তখনকার ওখানকার পিরামিড স্টাইলের সবগুলি কবর এগুলি।
হ্যাঁ, পিরামিড স্টাইলের নাকি?
এই যে এগুলি কবর দেখেন, কবরগুলি তারা কিভাবে বানাইছে এবং কিভাবে কবরের ভিতরে তাদেরকে রাখা হয়েছে। এই যে একটি কবর দেখতে পাচ্ছি আমরা, এই যে এগুলি সব কবর। ওই যে দেখেন ভিতরে যে কবর, ওই যে দেখা যায়,
হ্যাঁ
সমস্ত পিরামিড স্টাইলে কবর বানাইছে তারা।
الو اه اه خلاص إذا ما رحنا اليوم عاد يوم السبت يلا.
এবং এই পাহাড়গুলি সব সাদা পাহাড়,
হ্যাঁ,
সাদা পাহাড়, এগুলি দিয়ে সিরামিক তৈরি হয়।
Crystal crystal.
এবং আর ওই যে যেগুলি তারা বাড়িঘর বানাইছে এগুলি বেলে মাটির পাহাড়।
এই যে ডান দিকে পাটা দেখতেছেন না, এগুলো সব কিন্তু ক্রিস্টাল।
اه حكيت معهم قال والله اليوم معزومين هذا
হ্যাঁ।
ক্রিস্টাল।
بعشرة أخوي بروح بدري بقى قاعد روح خلاص ما مشكلة.
হ্যাঁ।
فهيك الغير يوم السبت. ها ها اسمع والله لو انه ابوه ما يموتوا علينا ماشي. ما هو يروح العشاء والله هذيك ماشي الله وكيلك ابوه.